আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি ছাদে আসছি গাছের খাবার দেওয়ার জন্য, স্পেশাল খাবার বিরিয়ানি। আসলে এটা ওদের বিরিয়ানি। আমরা তরকারি রান্না করার সময় যেগুলো অবশিষ্ট থাকে, তারপর ভাতের মাড়, পচা ভাত, এগুলো জমিয়ে রাখার পরে, পানির ভিতরে জমিয়ে রাখার পরে যে একটা পচা পানি বের হয়, এইটা গাছের জন্য খুবই উপকারী একটা পানি। মানে এই পানিটা দিলে গাছ অনেক মোটা হয় আর অনেক ফল দেয়। আর আমার প্রত্যেকটা গাছেই আমি এই পানিটা দিই। আমরা যেরকম প্রতিদিন ডাল আলু ভর্তা এগুলো ভালো লাগে না, হঠাৎ হঠাৎ আমার স্পেশাল খাবার খাই, গরুর মাংস, বিরিয়ানি, চিকেন রোস্ট। তো এটা হচ্ছে ওদের বিরিয়ানি, চিকেন রোস্ট, এই জাতীয় একটা স্পেশাল খাবার, ওরাও পছন্দ করে। আর গাছে তো সবসময় পানি দিলে হয় না, মাঝে মাঝে এরকম সপ্তাহে দুইবার বা তিনবার এই পানিটা দিলে গাছ অনেক মোটা হয়। তো তারপরে আমি নিচে আসছিলাম, হঠাৎ করে আকাশ এত কালো হয়েছে আর এত বৃষ্টি দেখেন।